আর একটা অ্যাকচুয়ালি লাইটার টাইপের যে পিস্তল, একটু ওয়েট।
লাইটার।
তবে দেখা মানে সেই সময় যেগুলো এমনি দেখলে মনে হবে যেগুলো আসলে অরিজিনাল অস্ত্র, এটা তো দেখেছেন।
দুটা ছুরি অরিজিনাল স্যার,
আর যেগুলো দুইটা নাইফ ছিল বড় ছুরি, এগুলো ওরা নতুন কিনে ওরা এটা নিয়ে গিয়েছে। তো আসলে ওরা তো আটকে গিয়েছে, ভিতরে গিয়ে লোকজন চিৎকার দিয়েছে, তখন ওরা আটকে গেছে, তারপরে ওরা মানে আর বের হতে পারে না।
দুইটা দুইটা বিষয়, একটা হচ্ছে যে তাদের যে বেশভূষা বা দেখে মনে হয়েছে যে তারা কি এই যে নতুন ড্রেস, অর্থাৎ মাস্ক এগুলো নতুন কিনেছে, চাকুটা নতুন মনে হয়েছে। আর এটা যেটা বলবেন যে তারা আসলে এগুলো কোথা থেকে কিনেছে বা ওই অস্ত্র খেলনা অস্ত্রগুলো কোথা থেকে সংগ্রহ করেছে।
পরিকল্পনা করে এই কাজ করেছে স্যার। গত
আরেকটা বিষয় হচ্ছে তাদের আবার তারা কোথায় থাকে, এই এলাকার স্থানীয় কিনা না দূরে কোথা থেকে এসেছে।
তদন্তে পাওয়া যাবে স্যার। একজন এখানে
না,
এবং তাদের প্রফেশন
আর তাদের পেশা কি, তারা ছাত্র নাকি
পূর্ব পরিকল্পনা ছিল কিনা, প্ল্যানিং ছিল কিনা?
রাইট স্যার।
তাদের তিনজনের পেশাটা কি আছে?
এক একজন স্যার ড্রাইভার পেশায়, দুজন ছাত্র স্যার, একজন মাদ্রাসা ছাত্র, একজন স্কুলের ছাত্র।
আমি আমার নাম সাইরাস, আমার নাম সাইরাস।
এখন এখন পড়াশোনা করে না।
আমি এটার সাথে অ্যাড করতে চাই যে ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থাটা আসলে কিরকম ছিল?
ফাইন।
হুম।
যেটা বলেছেন সেটা আমি বলি। প্রথমত যে কোনো কিছু তো আসলে এরকম একটা অপারেশন, ওদের কাছে তো এটা একটা অপারেশন, তো এরকম একটা ঘটনায় ঘটাতে গিয়ে তার আগে তো একটা পরিকল্পনা তো অবশ্যই ছিল। তো আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ যেটা আমরা করেছি, খুব স্বল্প অল্প সময়, আপনারা দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, আমরা সময় কমের মধ্যে যতটুকু জিজ্ঞাসাবাদ করেছি তাতে যেটা পেয়েছি সেটা তাদের একটা প্ল্যান করেছিল, তারা তারা একটা প্ল্যান করেছিল যে এরকম একটা টাকা ইয়া করবো এই ব্যাংকের। এটা আমাকে ওই সময় যখন নেগোশিয়েট করি তখন আমি বলেছিলাম যে কেন তুমি এই ব্যাংকে এখানে আসছো, এরকম টাকা তো আমরা দিতে পারতাম, ডোনেশন ইয়া টিয়া দিতে পারতাম এরকম।
দুপুর লাঞ্চের সময়,
তো বলছে না, এই ব্যাংকের ব্যাংকের কর্মকর্তারা সবাই হলো দুর্নীতিবাজ।
লাঞ্চের সময়
হ্যাঁ, এই দুর্নীতিবাজ ব্যাংকের কর্মকর্তা এরা হলো ব্যাংকে সব ইয়া করে, মানে এই এই এটা ওদের একটা ভাষ্য ছিল। তো ওরা একটা পরিকল্পনা নিয়েছিল, এটা ঠিক। আর পাশাপাশি ওরা যেটা কিনেছে, ওরা তিনজনই একই রকমের ড্রেস কাছাকাছি, এবং এটা এটা এটাও ওরা সংগ্রহ করেছে খুব অল্প সময়ের আগে সংগ্রহ করে ওগুলো কিনেছে।
আমবাগিচা স্যার, আমবাগিচা থেকে কিনে স্যার।
মাছ, ঠিক আছে।
ভাই তারা কি ছাত্র কিনা, তাদের পেশা কি?
আর একটা হলো ওরা ওরা হ্যাঁ পড়াশোনা করে, ওরা ওরা কি
দুজন ছাত্র, মাইনর দুজন ছাত্র,
না স্যার, পড়াশোনা করে না।
একজন পড়াশোনা করেছে, মাদ্রাসার ছাত্র, এখন এখন পড়াশোনা করছে না।
একজন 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 পেশায় চালক,
একজনের আবার ড্রাইভিং লাইসেন্স আছে, ওর ও কিন্তু ড্রাইভারও।
পেশায় ড্রাইভার, হুম, প্রাইভেট কার চালক,
ও ওরা এই এলাকাতেই থাকে। ওরা যে একজন বাইশ বছর, সে সাভার এলাকায় ছিল, ওখানে একটু ড্রাইভ গাড়ি ড্রাইভিং করতো,
প্রাইভেট কার চালাতো, হুম,
বাড়ি বাড়ি গোপালগঞ্জ স্যার,
প্রাইভেট কার চালাইতো। আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জ, আর আর কাশিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট।
গোপালগঞ্জ, হুম,
আর বাকিগুলো দুইজন দুইজন এখানে লোকাল,
না, একজন গোপালগঞ্জ
স্থানীয়, দুজন স্থানীয়,
এখানে আর দুইজন এখানে লোকাল। আচ্ছা, আর একটা যে কোশ্চিনটা করেছেন সেটা হলো আসলে ব্যাংকের এটা একটা দেখার বিষয় আছে যে ব্যাংকের যে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল না, ওর ডিউটিতে ছিল না, ও ওইখানে অ্যাবসেন্ট ছিল।
ব্যাংকের ব্যবস্থা।
তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বসিয়ে রেখেছে, তো সে সেই সময় ওইখানে বসানো ছিল, সে নিরস্ত্র, আর সিকিউরিটি ওখানে ছিল না। এটা একটা দিক। তো এদের এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ, ওরা ধরেছে, সাথে সাথে সবাই ভয় পেয়ে গেছে এবং সব সবাইকে হেড ডাউন করতে বলছিল, হেড ডাউন করেছে। তারপরে ওরা যে অপারেশনটা সেটা করেছে। কিন্তু এটা ওরা আবার আমার সাথে যখন কথা হচ্ছিল তার আগে ওরা কিছু টাকা মানে ব্যাগেজে নিয়েছিল, তারপরে যখন কথা হচ্ছিল ওদের প্রয়োজন হলো, বলছিল আমাদের প্রয়োজন হলো পনেরো লক্ষ টাকা। তো ওই পনেরো লক্ষ টাকা ওরা পরে আসার সময় পনেরো লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরও তিন লাখ টাকা, তিনজনে এক লাখ টাকা, এক লাখ করে তিন লাখ টাকা, এই হলো আঠেরো লক্ষ টাকা ওদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি।
তিন লক্ষ
এই ধন্যবাদ।
মহিত ভাই, তিনজনকে আপনারা আটক করেছেন বা আপনাদের কাছে আত্মসমর্পণ করছে, এর বাইরে কেউ ছিল কিনা ওদের সাথে জড়িত?
না, আমরা আমরা জিজ্ঞাসাবাদে এবং পারিপার্শ্বিকতায় আশেপাশে আমরা প্রথমে ভেবেছিলাম এরকম, ওরা ওরা বলছিল ওটাই।
এখন পর্যন্ত পাওয়া যায়নি, প্রাথমিকভাবে পাওয়া
তো পরে আমরা এখানে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো বললা যে বাইরে তোমাদের লোক আছে, এই আছে, তো বললো যে না, এগুলো আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলেছি যেন আপনারা এটায় থাকেন। তো আমরা আরও কিছু যাচাই বাছাই, ওদের যে একটা মোবাইল আছে ওইটা নিয়ে আমরা আরও কিছু দূর আগাচ্ছি, যদি ওরকম ধরনের কিছু পাই তাহলে সেটা নিয়ে কোনো লিঙ্ক পাই। আমরা এটাও মাথায় রাখছি যে কিশোর গ্যাংয়ের সাথে কোনো ইনভলভ কিনা, তারপরে এরা আগামী দিনে কিশোর গ্যাংয়ে পরিণত হবে কিনা, বা কেউ কোনো এদের বড় ভাই কেউ গাইড করেছে কিনা, এগুলো সব কিছু আমরা সময় প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ সেটাতে আমরা এরকম ধরনের কিছু পাই না।
বলবো একটা বিষয় আপনি বলছিলেন যে এরা তিনজনই এইখানে কেরানীগঞ্জ, দুইজন
না, দুই
হ্যাঁ,
দুইজন এই এইখানে। আরেকটা কথা বললেন যে তারা বলছে ব্যাংকের কর্মকর্তারা তারা দক্ষ, অর্থাৎ হচ্ছে না না তারা তারা বলছে, তাহলে কি পূর্ব পরিচিত এদের, মানে ব্যাংক কর্মকর্তাদের সাথে এদের সাথে কি কোনো যোগাযোগ আছে কিনা,
এটা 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 আমি আমি বলে দেই
নো নো নো
কিংবা এই ব্যাংকের প্রতি তাদের কোনো ক্ষোভ আছে কিনা, ইনফরমেশন যেহেতু তারা জানে যে ব্যাংকের বলতেছে
না না,
নেই নেই।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা
এই ব্যাংকটা বাসায় প্রকাশ্য দিবালোকে দুটার সময় এই ব্যাংকে এই টাইমে ঢুকছে।
আমরা এই কোশ্চিনটা করেছি, এই কোশ্চিনটা করেছি আপনার মতো করেই, সেখানে ওরা বলেছে এটাই, এটা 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 তো ব্যাংকগুলোর অবস্থায় বিগত পনেরো বছরের যে ট্রেন্ড বা আমরা যেটা দেখেছি, সব তো ব্যাংকের টাকায় তো সব আমাদের জনগণের টাকা হারিয়ে গেছে, পেপার পত্রিকা তো রেগুলার আসতেছে, যে ব্যাংকগুলো লুট হয়ে গেছে।
দুপুর লাঞ্চের সময় লোকজন থাকে কম, এটাও একটা ফ্যাক্টর ছিল। হুম, লাঞ্চের সময় লোক কম থাকে আর কি।
তো এটা একটা টিনেজ, ওরা তো এগুলো দেখে, ইউটিউবে দেখে, ওই ওই ধারণা থেকে এটা বলছে আমার কাছে, আমাদের আমাদের জিজ্ঞাসাবাদে এটা মনে হয়েছে। আর দ্বিতীয়ত যেটা আপনি বলছেন যে এই ব্যাংকটা টার্গেট করলো কেন, কারণ ওদের কাছাকাছি হেঁটে পায়ে হেঁটে ওরা ওয়াকিং ডিস্টেন্স, ওই এই জন্য ওরা এটাকে করেছে।
ওয়াকিং ডিস্টেন্স এবং লাঞ্চের সময় লাঞ্চের সময় লোকজন কম থাকে।
আর লাঞ্চের সময়টা সময়টা বেছে নিয়েছে যে এই সময়টা ফাঁকা ফাঁকা থাকবে, এটা।
আচ্ছা, আপনারা তো একটা আইনি ব্যবস্থা নেবেন, এটা কি ডাকাতি মামলা হবে? মামলাটা কি হবে আপনি ক্লিয়ার?
এটা পরবর্তীতে ব্যবস্থা করা
এইটা হ্যাঁ এইটা এইটা নিয়ে আমাদের আমাদের আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে ওরা হলো আন্ডার এজ, তো ওদের ফিউচার, তারপরে সব কিছু আইনগত সব কিছু কোনটা সাপোর্ট করে, কিভাবে আমরা নিব, এগুলো একটু আমরা চিন্তা ভাবনা করে এক্স্যাক্টলি সব কিছু। হ্যাঁ, এনআইডি তো নাই, এক্স্যাক্টলি ওর তো এনআইডি নাই।
সংশোধনাগারে থাকবে, এসব সংশোধনাগারে থাকবে কি?
হ্যাঁ, ওটা তো জুভেনাইল ডেলিকুয়েন্সি যেটা ওই এটাতেই আমাদের ওগুলো আসবে।
আদালত আদালতে পরবর্তী আইনের বিষয়টা পরবর্তীতে আমরা দেখব।
তো ঠিক আছে, আইনের আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া করছি, আমাদের এই সমস্ত প্রসিডিউর মেনটেন করবো। তো সবাইকে ধন্যবাদ ভাই, ঠিক আছে, thank you.